তো আপনারা যুক্ত হয়ে যান লাইভে, চলে আসেন, আড্ডা দিই। না, লাইভ ইউটিউবে চলে আসেন বন্ধুরা, আড্ডা দিই। চলে আসেন বন্ধুরা, আড্ডা দিই। চলে আসেন বন্ধুরা, আড্ডা দিই। আমি Chandan Sikder, ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে আছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো বন্ধুরা দেরি না করে যুক্ত হয়ে যান। বন্ধুরা, আমি লাইভে আছি ইউটিউব চ্যানেল থেকে, Chandan Sikder, Chandan Sikder YouTube channel থেকে সরাসরি লাইভে আছি আমি। 44 287।
খেলা দেখছে, খেলা অ্যাপ্লাই কর।
হ্যাঁ হ্যাঁ, কে কে আছেন এই মুহূর্তে, কেমন আছেন, কষ্ট করে লিখে জানাবেন।
কেমন আছেন বন্ধু? অবশ্যই লিখে জানাবেন কেমন আছেন আর কোথা থেকে দেখছেন লাইভটা। আমি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই কিন্তু লাইভে আছি। তো বন্ধুরা, দেরি না করে লিখে ফেলুন আপনার মনের কথা, কেমন আছেন অবশ্যই জানাতে পারেন। আর আমি সেটাই আশা করছি যে আমার বন্ধুরা কেমন আছে সেটা জানাবে। জানতে চাই বন্ধুরা কেমন আছেন আপনারা। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। আপনাদের এত এত ভালোবাসা, 6,500-এর মতো পরিবার এই পরিবারটা। তো কে আছেন এই মুহূর্তে কষ্ট করে লিখে জানাবেন কেমন আছেন আর কোথা থেকে দেখছেন লাইভটা। কে আছেন এই মুহূর্তে, কেমন আছেন কষ্ট করে লিখে জানাবেন। আমি Chandan Sikder ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে আছি এই মুহূর্তে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো বন্ধুরা, যারা যারা এখনো যুক্ত হননি যুক্ত হয়ে যান, চলে আসেন বন্ধুরা আড্ডা দিই। একটা কমেন্ট করেছেন, লিখে কি your choice, ও মদন দা, ও মদন, মদন আসলে আমার নাম চন্দন, ঠিক আছে, আমার নাম চন্দন। তো এবার আশা করি বুঝতে পারছেন, এবার আশা করি বুঝতে পারছেন আমার নাম Chandan Sikder. হ্যাঁ, তো আপনি কি অন্য কাউকে মিন করে বলছেন নাকি জানি না সেটা। তো আমার নাম Chandan Sikder. ট্রেন্ডিং সং লিখেছে দাদা বাসা কই? হ্যাঁ হ্যাঁ দাদা, আমার বাসা টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায়। হ্যাঁ, আপনার বাসা কোথায় আর আপনি কেমন আছেন একটু লিখে জানাবেন কষ্ট করে। হ্যাঁ, হ্যাঁ, লাইভ আছে, চলছে লাইভ। 44।
পারবো দাদা।
আর কে কে আছেন এই মুহূর্তে? কষ্ট করে লিখে জানাবেন কেমন আছেন আর কোথা থেকে দেখছেন লাইভটা। কে কে আছেন বন্ধুরা এই মুহূর্তে, আর কে কে আছেন? হ্যাঁ, your choice. আপনি কি করেন? হ্যাঁ, আমি বর্তমানে অফিসে আছি, অফিসে কাজ করছি, পাশাপাশি লাইভ করছি।
দেন ওয়েট না দিয়ে আপনি কি করবেন? দেন
দিয়ে
বেড়াইছে, আপনি মাল নামিয়ে এলাইছেন না, এটা দেখছো না?
দিলাম।
এটা ওই বেড়াইবো, ওয়েট দিব, তারপরে বেড়াইবো, তারপরে আপনি পাস করবেন না,
কি বাইরে গো?
কাজ করি, আপনারা পাঁচ কাজ করি।
বেরোবেন না।
44 500। নেট একটু প্রবলেম করতেছে, নেট ঝামেলা করে,
নামিয়ে হেলাইলো।
নেট ঝামেলা করতেছে।
এই মাথায় নেট পাইতে হবে।
44 500 চলতেছে।
দাম খালি এক মিনিট।
কেজি ওয়েট ঠিক আছে না? দেখছেন না কয় কেজি? ওটার মধ্যে আছে 30 কেজি নাই? আপনার নাম কি উমর ফারুক না? 30 কেজি, ঠিক আছে। আর কে কে আছেন এই মুহূর্তে লাইভে?
দিমো সাব দিমো।
হ্যাঁ পারবেন। আপনার কার্ড কই? নেন, হ্যাঁ নেন নেন নেন। এটা কে গেছেন এই মুহূর্তে?
ওই 8 নাম্বার আরেকজনের লাইভ করবানছে।
নেন আপনার কার্ড দেন। কার্ড নাম্বার না 44 45। আচ্ছা, হ্যাঁ, কে গেছেন এই মুহূর্তে? বন্ধুরা, আমি কিন্তু লাইভে আছি এই মুহূর্তে। আড্ডা দেওয়ার জন্য আপনাদের সাথে আড্ডা দেব বলে লাইভে আছি। চলছে অফিস টাইম, অফিসের কাজের ফাঁকে লাইভ করছি। আপনাদের সাথে সময় কাটানোর চেষ্টা করছি।
7 7।
7 না 7 7 44 40। বন্ধুরা কে কে আছেন এই মুহূর্তে?
আমার বাড়ি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায়। Your choice, বুঝতে পারছেন ভাইয়া? আমার বাড়ি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায়। তো আপনার বাসা কোথায় কষ্ট করে লিখে জানাবেন।
এই কাটতে গেলাম 7 8 7 8-এ কিন্তু ওই যে আর একটা খাইবো 10-এ খাইবো।
কাঠ এত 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 কাটে কিন্তু জ্যাম বাজি এলায় বলা মানে। আচ্ছা, হ্যাঁ, কে কে আছেন এই মুহূর্তে? যারা যারা এখনো যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যান। চলে আসেন বন্ধুরা, আড্ডা দিই। চলে আসেন, আড্ডা দিই। আমার কলেজের বন্ধুরা কই? যারা যারা যুক্ত হননি বন্ধুরা, তারা অতি শীঘ্রই অতি শীঘ্রই যুক্ত হয়ে যান। কে আছেন এই মুহূর্তে? কেমন আছেন আর কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই লিখে জানাবেন। একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না, আমার কি।
মন কেন বসে না। কে কে আছেন এই মুহূর্তে বন্ধুরা? কে আছেন? ওই গেলা নিঠুর বন্ধুরে, বন্ধুরে সারা বাংলায় খুঁজি তোমারে। ওই গেলা নিঠুর বন্ধুরে, হাই বন্ধুরে, সারা বাংলায় খুঁজি তোমারে। কে আছেন এই মুহূর্তে? কে আছেন? আমি Chandan Sikder ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভে আছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। চলছে আমার অফিস টাইম, পাশাপাশি আপনাদের সাথে আড্ডা দিতে আমি আছি লাইভে।
ডাক্তার বাইরে রোডটা বড় না খবর ভালো হয়েছে না বলে তাড়াতাড়ি গ্যাস থাকলে কোথাও না একবার লোক প্রতিষ্ঠানের নাম দেখা না
হ্যাঁ, কে কে আছেন এই মুহূর্তে বন্ধুরা? কমেন্ট বক্স খোলা আছে, লিখে জানান কেমন আছেন আর কোথা থেকে দেখছেন লাইভটা।
বন্ধুরা কে কে আছেন এই মুহূর্তে, কেমন আছেন আর কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই লিখে জানাবেন। আমি Chandan Sikder ইউটিউব চ্যানেল থেকে সরাসরি লাইভ আছি এই মুহূর্তে। আপনাদের সাথে আড্ডা দেবো বলে অফিস টাইমের পাশাপাশি লাইভ করছি। তো বন্ধুরা যারা যারা এখনো লাইভে যুক্ত হননি, যুক্ত হয়ে যান, চলে আসেন আড্ডা দিয়ে।
ওই কাম করে একবার
কে কে আছেন এই মুহূর্তে? আমার যে সকল বন্ধুরা এখনো যুক্ত হননি, যুক্ত হয়ে যান। বন্ধুরা আমি লাইভে আছি এই মুহূর্তে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।